আমরা এই মুহূর্তে উপস্থিত টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে।
সেটা হচ্ছে যে আমরা যেটা করব, আমরা শিয়ালদা হয়ে খান্না খান্না অবধি গিয়ে ওইখানটাতে আমাদের গাড়িগুলোকে রেখে আমরা একদম শান্তিপূর্ণভাবে যতটা যাওয়া যায় আমরা সেইটুকুই যাব। হ্যাঁ, ঠিক আছে। কেননা খান্নার পরে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এমন কিচ্ছু করবো না যাতে আইন লঙ্ঘিত হয়, আমরা এমন কিচ্ছু করব না যাতে অযথা উত্তেজনা সৃষ্টি হয় বা অযথা কোনো রকম ধস্তাধস্তি বা কোনো রকম কেওসের সৃষ্টি হয়। আবারও বলছি, আমাদের আজকের মিছিলটা কিন্তু সারা মানে পশ্চিমবঙ্গ বা সারা কলকাতা বা সমস্ত সাধারণ মানুষ যে জিনিসটা চাইছেন সেই কয়েকটা বিচার এবং কয়েকটা দাবি যেগুলি যেগুলি মেডিকেল শিক্ষার্থীরা যেগুলি তুলেছেন সেইগুলির সঙ্গে সহমত প্রকাশ করে দলমত নির্বিশেষে এটা রাজনৈতিক মিছিল কিন্তু নয়। আমি আরো একবার সবাইকে খুব স্পষ্ট করে বলে দিতে চাই, তো সেইটা মাথায় রেখে একটা রাজনৈতিক মিছিল নয়, সরাসরি রাজনৈতিক মিছিল নয়, এরকম মিছিলের যা চরিত্র হওয়া উচিত সেই চরিত্র মাথায় রেখে তাদের মতো করে ব্যবহার করব আমরা। এবং আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা খান্না থেকে যতটা যাওয়া যায়, আমরা জানি যে ওখানে একটা আইনত নিষেধাজ্ঞা আছে শ্যামবাজার মোড় থেকে আরজিকর অব্দি, তার আগে অবধি আমরা থেমে যাব এবং আমাদের যা বলার সেখানে দাঁড়িয়ে আমরা বলবো, এটাই আমাদের সিদ্ধান্ত।
আপনারা শুনতেই পেলেন পরমব্রত চট্টোপাধ্যায় কি বললেন। এই প্রতিবাদ তারা করবেন, খান্নার মোড় থেকে মিছিল করে যাবেন শ্যামবাজারের উদ্দেশ্যে, সেখানেই হবে মিছিল শেষ। আর এই প্রতিবাদ হবে জাস্টিস ফর আরজি কর, আরজি কর কাণ্ডের জন্যই এই মিছিল। শিল্পীদের এক অংশ এই মিছিলে অংশগ্রহণ করছে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, টেকনিশিয়ান স্টুডিওতে ডিরেক্টর এবং অভিনেতা অভিনেত্রীরা উপস্থিত হয়েছে, তাদের এক অংশ। আর এই টেকনিশিয়ান স্টুডিও থেকেই বাসে করে তারা রওনা দেবে খান্নার উদ্দেশ্যে। খান্না থেকে মিছিল শুরু হবে এবং সেটি যাবে শ্যামবাজারের মোড় পর্যন্ত।
আমরা ওরা চাইছেন যে আমাদের মিডিয়াতে মিডিয়ার বন্ধুরা চাইছেন আমরা এই সামনেটা সবাই মিলে একটা মিনিট দাঁড়াই, তারপর আমরা যদি সবাই যেতে পারি। কারণ আমরা নিচ্ছি না, কারণ আমরা নিজেরাই।
আপনারা চোখ রাখুন বেঙ্গল স্কুপের পর্দায়, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব খান্নার মোড়ে। সেখান থেকে আমরা লাইভ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই প্রতিবাদ কর্মসূচি। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রী এবং কলাকুশলীরা কিভাবে প্রতিবাদ জানালেন এই আরজি কর কান্ডের বিরুদ্ধে।